তর্পণ মানে বুঝেছেন? তর্পণ তো সবাই জানেন, হাতে জল নিয়ে পিতৃপুরুষদের জন্য মন্ত্রোচ্চারণ করে আমাদের তর্পণ ক্রিয়া করতে হয়। হঠাৎ মৃত্যু হলে তর্পণ করতে হয়। হ্যাঁ, আর এই তর্পণ বিশেষ আমাদের ভগবতী গঙ্গাকে দিয়েই করতে হয়। এই জন্য কেউ প্রাপ্তি হলে, অর্থাৎ কেউ মারা গেলে দেখবেন নিমন্ত্রণ পত্রে লেখা থাকে ওম গঙ্গা। রে হ্যাঁ কি না বলুন না, নাহলে মনে হবে যে আমি উল্টো পাল্টা বলছি। লেখা থাকে না? হ্যাঁ, একটু ঘাড় নেড়ে দিবেন তবু বুঝতে পারবো, নাহলে মনে হবে কোথায় কি বলছি। প্রেম সে বলুন। হ্যাঁ, ওম গঙ্গা লেখা থাকে না? তা কেউ দেহ রাখলে গঙ্গা কেন লেখা থাকে? আমরা বলিও ভাই গঙ্গা প্রাপ্তি হয়ে গেল। চৈতন্য চরিতামৃত গঙ্গা প্রাপ্তি হয়ে গেল কথাটি কবিরাজ গোস্বামী লিখেছেন। কোথায় লিখেছেন? গূঢ় কথা, শাস্ত্র গভীর অধ্যয়ন না করলে বোঝা যাবে না। কোথায় রয়েছে? এক জায়গায় রয়েছে না। যখন সনাতন গোস্বামী পাদ পুরীতে মহাপ্রভুর চরণে এলেন, মহাপ্রভু জিজ্ঞাসা করলেন তোমার ভাই অনুপমের খবর কি? এইবারে বুঝেছে। অনুপমের খবর জিজ্ঞাসা করায় সনাতন গোস্বামী মহাপ্রভুকে বলে, প্রভু শুনেছি ওর গঙ্গা প্রাপ্তি হয়ে গেছে। দেখুন, গঙ্গা প্রাপ্তি মানে কি? গঙ্গা মানে তো বললাম গোবিন্দ চরণ, অর্থাৎ কৃষ্ণ চরণের প্রাপ্তি হয়ে গেছে। গঙ্গা অল্প করে মানবেন না, সে তো আমরা পাপী বাবা, আমরা আমরা নাস্তিক হয়ে গেছি, আমরা ভণ্ড হয়ে গেছি। আমাদের সনাতন ধর্মের একমাত্র ভারতবর্ষের এই পবিত্র মাটিতে বয়ে যাওয়া এই গঙ্গাকে আজও সম্মান করতে পারি, এটা আমাদের দুর্ভাগ্য। সগর রাজা যখন অংশুমানকে বললেন তর্পণ কর, গ্রন্থে লেখা আছে মা, তর্পণ করতে গিয়ে যেই নাতিকে জল দিয়েছেন হাতে, আর যেই ষাট হাজার কাকুর নাম নিতে শুরু করেছে, হাতের জল শুকিয়ে গেছে। সগর রাজার ভয় আরো করতে শুরু করেছে, হায় জল শুকিয়ে গেল কি করে, আবার জল দেয়, জল শুকিয়ে যায়, তর্পণ করতে পারছেন না, জল শুকিয়ে যাচ্ছে। তখন তো সগর রাজা মনে করলেন তাহলে নদীর ধারেই চলে যাই, নদীর জলকেই সংকল্প করুন। বাবা নদীর ধারে গিয়ে যখন নাতিকে বলছেন সংকল্প পাঠ করালেন, নদীর জলও শুকিয়ে গেছে, ঝর্ণার জল শুকিয়ে যাচ্ছে।
সগর রাজা বুঝতে পারলেন, ওরে বাপ রে বাপ, তাহলে আমার ছেলেগুলো বড় অপরাধী হয়েছে, হায় যাদের নামে তর্পণ করতে যাব জলও শুকিয়ে যাচ্ছে, মানে তর্পণও প্রভু নিবেন না, এখন আমি কি করি? কপিল ভগবানের চরণে পড়ে বললেন, আমার বড় ভয় করছে, আপনি কৃপা করুন। তখন কপিল ভগবান বললেন, সাধারণ কোনো জল দিয়ে তর্পণ করলে আপনার ষাট হাজার ছেলে উদ্ধার হবে না। বললে তাহলে কোন জল? বলে স্বয়ং ব্রহ্মদ্রব্য যদি নামিয়ে আনতে পারেন তবে উদ্ধার হবে। ব্রহ্মদ্রব্য মানে? বলে সত্যলোকে দেবলোকে যে বয়ে চলেছে ভগবতী গঙ্গা, সেই গঙ্গাকে যদি আপনি নামিয়ে আনতে পারেন এই মৃত্যুলোকে, সেই জলে তর্পণ করলে তবেই আপনার ষাট হাজার সন্তান মুক্ত হবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, এটা দম
Hare Ram Hare Ram Hare Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Ram.
জোরে নাম করো। হ্যাঁ হ্যাঁ, ও নাম করছে, অল্প বুঝো, নাম হচ্ছে না। হ্যাঁ, একবার বলো জয় নিতাই, আবার বলো জয় নিতাই। বেশ, সগর রাজা বিচার করলেন গঙ্গাকে নামিয়ে আনতে হবে। বললে হ্যাঁ, তবেই একমাত্র সন্তানগুলি উদ্ধার হবে। এখন সগর রাজার বয়স হয়ে গিয়েছিল, তিনি যথাসাধ্য গঙ্গার জন্য একান্তে হিমালয়ের ধারে গিয়ে তপস্যা করলেন। কিন্তু সগর রাজা দেহ পূর্ণ হয়ে গেল, গঙ্গা জগতে নেমে এলো না। তখন তিনি তার পুত্র অংশুমান, এই নাতি অংশুমানকে বললেন, অংশুমান, বংশ উদ্ধারের জন্য তোর হাতেই দায়িত্ব থাকলো, আমি তো পারলাম না, কাজে তুই তপস্যা করে ভগবতী গঙ্গাকে তোর কাকুদের উদ্ধারের জন্য নামিয়ে আনিস। পুরাণে লেখা আছে অংশুমান ছত্রিশ হাজার বছর তপস্যা করেছে। কতদিন? ঘটনা হচ্ছে সত্যযুগের মা জেনে নিও, সত্যযুগে মানুষের আয়ু এক লক্ষ বছর ছিল, কাজেই ছত্রিশ হাজার বছর তপস্যা করা অসম্ভব নয়। এখন কলিতে আয়ু সত্তর আশি বছর হয়ে গিয়েছে মাত্র, কিন্তু সত্যযুগে আমাদের আয়ু কত ছিল? এক লক্ষ বছর। ত্রেতায় দশ হাজার, দ্বাপরে এক হাজার, কলিতে ঘোর কলিতে দূর পঞ্চাশ।
এইটা ঘোর কলি চলছে। কি করে বললেন ঘোর কলি? এই যে গতকাল বলেছি, সবাই কৃষ্ণ ভজন করে, সবার গলায় মালা তিলক আছে, লজ্জা করে, তার মানে ঘোর কলি। হাতে টাকা গুনে, হাতে নামমালা গুনে না, তার মানে ঘোর কলি। মেলায় যায়, দীঘায় যায়, অথচ সাধু সঙ্গে এসে বসে হরি কথায় বসে না, তার মানে কি বাবা? ঘোর কলি। আহার শুদ্ধি করতে পারে না, প্রসাদ ভোজি হতে পারে না, তার মানে কি বলুন না? ঘোর কলি। সাধু গুরু বৈষ্ণবকে সম্মান করে না, গৃহ আছে কিন্তু বৈষ্ণব সেবা নেই, উৎসব নেই, মহোৎসব নেই, এগুলো কি? ঘোর কলি। জিহ্বা আছে, বাজে কথা বলে, অথচ হরিনাম করে না, তার মানে কি? এগুলো একটু না বললে যে বুঝতে পারবে না, আমি এগুলো বললে বুঝতে পারবে। মা গো, আমরা কিন্তু অনেকেই এই সনাতন ধর্মের নামটা লিখিও দুর্ভাগা, আমরা মহাপ্রভুর চরণাশ্রয় করতে পারিনি, নিতাই বলে কাঁদতে পারিনি, আমরা কিন্তু কলি দাস হয়ে গিয়েছি। কেমন? হাতে মালা নেই, গুরু বৈষ্ণবের সেবা নেই, ওপারে সম্পদ সঞ্চয় করব সেই আগ্রহ নেই। তো ঘোর কলি না? বাবা মায়ের ঘরে সম্মান নেই। হুম, রাস্তাঘাটে বেরিয়ে যাও, গেলেই তো দেখছি খালি গায়ে সব মদ্যপান করে ঘুরছে। কাল যাচ্ছিলাম দেখলাম, এখন আসতে গিয়ে দেখলাম ওই রাস্তার ধারে দেখছি চার পাঁচ জায়গায় বিশ পঁচিশ জন মিলে তাস খেলছে তোমাদের রাস্তা। আর তাস মানে পরিষ্কার বোঝা যাচ্ছে ওই তাসের মাধ্যমে জুয়া খেলা হচ্ছে। কিছুটা এগোতেই দেখলাম অল্প বয়সী ছেলে আট দশটা বাজে মোবাইলে অনলাইন গেম খেলছে, তার মানে ওরাও মোবাইলে জুয়া খেলছে। তো এগুলো কি? এগুলো কি বল না? ঘোর কলি। আমি দেখে এসেছি, এগুলো ঘোর কলি। কলির অনেক প্রভাব, তো মন খারাপ করবেন, সব কথা বলা যায় না। ঘোর কলি। ধানকে লক্ষ্মী বলা হয়েছে, কিন্তু এখন ধান চাষ কোথায়? এখন তো মাছ চাষ হয়। এসো মা লক্ষ্মী মোদের, ওখানে বলা আছে ধান দেব, আছে না? আর ধান দেবো তো বলতে মা এসো মাছ দেবো, আর আমার ঘরে মাছ চাষ হচ্ছে। ঘোর কলি মা, কিছু করার নাই, অন্য আরো যে কোনো কারণ দেখা এগুলো চলছে। এগুলো ঘোর কলি। হ্যাঁ, এগুলো আগে ছিল, আপনি বলুন, এত এসব ছিল আগে, চাষ হতো। এখন আ বাবু পারি না, মেহনত বেশি হয়, এই হয় সেই হয়, আর পারা যায় দিয়ে দাও, মাসে মাসে বছর বছরে পয়সা ঢুকবে। কলির প্রভাব।
মোট কথা, ভালো জিনিসগুলো কলি আপনার থেকে কেড়ে নেবে এবং খারাপ জিনিসগুলো আপনাকে গুছিয়ে আপনাকে দিয়ে দিবে, আর তাই আপনি গ্রহণ করছেন। চারিদিকে তাস খেলা, মদ্যপান, মাতাল, জুয়া খেলা, মোবাইলে গেম খেলা, খালি গায়ে সব গেঞ্জি ঘোরাতে ঘোরাতে মোটর সাইকেল চালাতে চালাতে চলে যাচ্ছে। রাত্রিবেলা কাল দেখলাম, ও সাংঘাতিক ব্যাপার, নিরাপত্তা কোথাও নেই, কখন কি হয়ে যাবে কেউ জানে না, ভজন নেই, সাধন নেই, গুরু বৈষ্ণবকে সম্মান নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই গো। তাই এটা বলো না যে ঘোর কলি পরে আসবে। শোনো, আজ জানিয়ে দিচ্ছি, ঘোর কলি এসে গেছে। তা উপায় কি কলিযুগে ভালো থাকতে? গৌরকে স্মরণ করে নিতাই চরণ ধরে আমাদেরকে গুরু আশ্রয় করে হরিনাম গাইতে হবে। কলি কুকুর যদি কদর্ণ চাহ হে, কলিযুগ পাবন কলি ভয় নাশন শ্রী শচীনন্দন গাও। শচীনন্দনের গান গাইতে হবে, গৌর বলতে হবে, নিতাই বলতে হবে, মালা ধরতে হবে মা, হরিনাম করতে। বিশ্বাস করো, এখন আমার আচার্য বলতেন, এই যুগে হরিনাম মালায় না করে তুমি ভালো থাকতে পারবে না। যার নামমালা গুরুদেবের দেওয়া আছে সে ভালো আছে, যার জীবনে নামমালা নেই সে ভালো নেই। যেমন টাকা গুনছো সেরকম একটু মালা গুনতে শেখো। টাকা গুনলে যেমন অর্থ বাড়ে, মালা গুনলে তেমনি পরমার্থ বাড়ে। টাকা গুনলে যেমন এই সমাজে একটু জায়গা করে নেওয়া যায়, তেমনি মালা গুনলে কৃষ্ণচরণে ঠাঁই পাওয়া যায়। টাকা থাকলে যেমন চোর ডাকাতের নজর পড়ে, তেমনি মালা থাকলে বৃন্দাবনের মাখন চোরের দৃষ্টি পড়ে। তাহলে এবারে বলো কোনটি করবে? আমার মালা হবে। কজন মালা করে বলে? কজনে মালা আছে? ক্রিম আছে, মোবাইল আছে, সোনো পাউডার আছে, সব আছে মা, সব আছে, ড্রেসিং টেবিল আছে, সাজগোজের জিনিস আছে, কিন্তু মালা নেই। মহাপ্রভু বললেন মালা রেখো তবে ভালো থাকবে। মালা রেখে হরিনাম করবে মা। সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই বাবা মন খারাপ করোনি মাগো, এখন তো ঘোর কলি, এখন আর একশো বছর আয়ু নেই। সত্য যুগে কিন্তু এক লক্ষ বছর আয়ু ছিল। কাজেই অংশুমানজি মহারাজ ছত্রিশ হাজার বছর ভগবতী গঙ্গাকে নামিয়ে আনার জন্য তপস্যা তো করলেন, তেনার দেহ ফুরিয়ে গেল, কিন্তু তিনিও গঙ্গাকে মৃত্যুলোকে নামিয়ে আনতে পারলেন। তবে চেষ্টা করেছে। চেষ্টা মানে চেষ্টা মানে সাধনা। যে চেষ্টা ভগবানের জন্য হয় তাকে কি বলা হয় মা জেনে নাও, সাধনা। সংসারের জন্য যেটা করছো সেটা খাটনি, পরিশ্রম, মেহনত, সেটা কিন্তু সাধনা। সেটা যদি গোবিন্দের জন্য হয় তাহলে সাধনা। অংশুমান যে ছত্রিশ হাজার বছর চেষ্টা তো করলেন, কিন্তু পারলেন না, শরীর পূর্ণ হয়ে গেল। এই অংশুমানজিও বিয়ে করেছিলেন। তিনি ঠিক করে নিয়েছিলেন যে যদি আমি না পারি বিয়ে করে নেই, সন্তান থাকুক, আমি না পারলে ও আনবে, কারণ বংশকে উদ্ধার করতে হবে, তার অপরাধী হয়েছে। তো অংশুমানজি বিয়ে করেছিলেন, তার সন্তানের নাম ছিল মহারাজ দিলীপ। কি নাম বললাম? চলে যাওয়ার আগে অংশুমানজি বলে দিয়েছিলেন, বৎস আমি যদি না পারি তাহলে তুমি তপস্যা করবে। দিলীপও যথারীতি বিয়ে করে সংসার আদি করে পরে গঙ্গাকে আনার জন্য হাজার হাজার বছর তপস্যা করলেন, কিন্তু তিনিও গঙ্গাকে নামিয়ে আনতে, দেখুন কয়েকটা বংশ গঙ্গাকে আনতে গিয়ে ফুরিয়ে যাচ্ছে, অথচ গঙ্গা আসছেন না। বলে আপনি কি বলতে চাইছেন? আমরা বলতে এটাই চাইছি, এই যে গঙ্গা দেখছো বয়ে যাচ্ছে, এ বহু তপস্যার ফলে সনাতন ধর্মে আমাদের জীবনে আমাদের কাছে নেমে এসেছে। এ গঙ্গা অল্পে আসে নাই, গ্রন্থ খুলে দেখে না। একটা হাঁক দিলাম তুমি নেমে এলেন তা নয়, এক একটা বংশ এক একটা পরিবার শেষ হয়ে গেল, তবু আসেন নাই। দিলীপের জীবনও পূর্ণ হয়ে গেল, তিনিও পারলেন না। এই দিলীপও বিয়ে করেছিলেন, বলে আমি না পারলে আমিও তাই করি। এনার ছেলের নাম ছিল ভগীরথ। দিলীপের ছেলের নাম ভগীরথ। এখন ভগীরথ যখন জন্ম হয়েছে বালক বয়স, ভালো করে শুনবেন, ভগীরথজি গোস্বামী পাদ বলছেন, ব্যাখ্যা করছেন, বলে ভগীরথ একটি কথা বিচার করে দেখলেন। কোন কথা? আমার দাদু চেষ্টা করেছেন অংশুমান, ছত্রিশ হাজার বছর কিন্তু গঙ্গাকে আনতে পারেন নাই। আমার বাবা দিলীপ চেষ্টা করেছেন হাজার হাজার বছর, তবু তিনিও গঙ্গাকে নামিয়ে আনতে পারেন না। কিন্তু কেন পারেন না? বিচার করে ভগীরথজি দেখলেন, গোস্বামীপাদ টিকা করে বলছে, বলে একটা কারণেই পারেননি। কারণটা কি? বলে আগে সংসার করে আগে নিজের ব্যাপার স্যাপার, সংসার ধর্ম ভালো করে গুছিয়ে বুঝিয়ে, সংসার ধর্মের ভোগ যা আছে সব কিছু করে টোরে তারপরে একটা সময় ভজন করতে গিয়েছে। এই জন্য গঙ্গা মৃত্যুলোকে আসে। ভগীরথজি বিচার করছেন, তাহলে গঙ্গাকে নামাতে হলে আমাকে বিয়ে শাদী করা যাবে। আগে বিয়ে শাদী করব, সংসার ভোগ করে নেবো, আদি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এবং তারপরে একটা বয়সে বলবো না এবার বংশ উদ্ধারের জন্য তপস্যা করতে যাই, যেটা আগে আমার বংশে যারা করেছে ওটা করলে গঙ্গা। তা আমি কি করব? বললে বৈরাগী থাকবো, ব্রহ্মচারী থাকবো এবং বালক বয়স থেকেই আমি হিমালয়ের কাছে গিয়ে গঙ্গা আনয়নের জন্য তপস্যা করব। তো অংশুমান দিলীপের গঙ্গাকে আনতে গিয়ে যে চেষ্টা, তার থেকে ভগীরথের চেষ্টার কিন্তু পৃথক ব্যাপারটি রয়েছে, এমনটা গোস্বামীপাদ টিকা করে বললেন। এবং ইহাতে ভগবতী গঙ্গা ভগীরথের প্রতি প্রসন্ন হলেন। কেন? তাহলে জীবনের উদ্দেশ্যই হচ্ছে গঙ্গা আনয়ন। এর জীবনের উদ্দেশ্য এটা নয় যে একটু বিয়ে করে নি, ছেলেপুলে হয়ে যাক, তাদের মানুষ করে নি, হ্যাঁ, তারপরে একটু বয়স হলে আমি একটু তপস্যা করে, ঠিক আছে, আমি না পারলে তারপরে আমার ছেলে যা হয়ে আসছে তাই। না না না, বললেন না এরকমই হবে না, এই জন্য হচ্ছে না, আমি অল্প বয়স থেকেই করব। আর আমাদের এরকম আছে, মা আমি যদি তোমাকে বলি মা একটু মালা ধরে ভজন করো, কিরে তুমি কি বলবে? এখন পারবো না, এখন আমার পড়াশোনা আছে। বা তুমি বলবে এখন আমার ছেলে মেয়ে ছোট আছে, এটাই তো বলবে। বা বলবে আমার তো বর এই সব ভালোবাসে না। হ্যাঁ, অনেক রকমের অজুহাত, নানান কারণ অকারণ জানিয়ে দিয়ে তুমি কি বললে? বললে এখন তো পারবো না, আপনি হরিভজনের কথা বলছেন, এখন পারছি না, তবে হ্যাঁ আপনার কথাটা আমি একটু পরে ভেবে দেখবো। এই দেখুন অংশুমানও পরেই তপস্যা করবো ভেবেছিলেন, দিলীপও তাই বলে একটু বিয়ে টিয়ে করে সংসার ভোগট করে নি পরে করবো। এই যে পরে করতে গেলেন তাই গঙ্গা নেমে এলেন। ভগীরথ বললেন ভজনটা পরে নয়, ভজনটা সবার আগে করে নিতে হয়। ভালো করে শুনবেন, শিক্ষা নিবেন, শিক্ষা নিয়ে শিক্ষিত হয়ে বাড়ি যাবেন, তবে সাধু সঙ্গের লাভ পাবেন, নইলে সাধু সঙ্গের কোনো লাভ নেই। মাগো ভগীরথ অল্প বয়স থেকেই ভজন করলেন। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভং মানুষম দেহ তদপ্য ধ্রুবয়র্থদম।
আহা, ভাগবত প্রহ্লাদজি মহারাজ বলেছেন, পাঁচ বছর বয়স থেকে কৌমারে আচরে প্রাজ্ঞ, পাঁচ বছর শরীরের বয়স থেকে আমাদের হরিভজন করা কর্তব্য। শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্য সচেতা ভয়ম। শুকদেব গোস্বামী তিনটি কর্তব্য জীবের দেখিয়েছেন। হরিকথা শ্রবণ কর্তব্য, হরি নাম কীর্তন কর্তব্য, আর হরিলীলা স্মরণ করা আমাদের কর্তব্য। তিন কর্তব্য ভাগবত আমাদের সবাইকে দেখিয়েছেন। কর্তব্য মানে কম্পালসারি করতে হবে, হরিকথা শুনতেই হবে। মহাজনের বাক্য এগুলো অন্যথা করা যায় না, আচার্যের বাক্য এগুলো মানলে তবে জীবনে ভালো থাকা যায়। হরিকথা শুনতে হবে গো, আর শুনলে মনে প্রাণে শান্তি পায়। দেখো তো কত শান্তি অনুভূতি হচ্ছে। সংসারে কত কথা কত গল্প করে তো শান্তি পাই না, পাও কি? পাই না। কিন্তু দেখুন তো কত মনে আনন্দ পাচ্ছি। এটা হরিকথার মাহাত্ম্য। শ্রদ্ধা আসা চাই। তাই ভগীরথ অল্প বয়সে হিমালয়ের কাছে গিয়ে তপস্যা করলেন, কঠিন তপস্যা করলেন মা। তার সেই সুতীব্র তপস্যায় ভগবতী গঙ্গা ভগীরথের প্রতি প্রসন্ন হয়ে গেলেন। আর যখন প্রসন্ন হয়ে গেলেন, ভগবতী গঙ্গা সত্যলোক থেকে নেমে এসে ভগীরথকে হিমালয়ের নিকটে মূর্তিমান দেবী রূপ ধারণ করে দর্শন দিলেন। বলিয়ে ভগবতী গঙ্গা মাতা কি।